আওয়ামী লীগ কি ক্ষমতায় আসা দরকার? না না, এই সরকার কোনো কামের না, এই সরকার একবার ব্যর্থ। আগে সরকারটা ভালো ছিল, আগে আগে সরকারের মতো এইরকম করতে পারে নাই
তাহলে কি কি আওয়ামী লীগ ক্ষমতা আসা দরকার?
আমার জানা, কারণ হেরা দেশটা সুন্দর করে চালাইতে পারে, দেশের উন্নত করতে পারে, সব কিছু করতে পারে। আর এরা কিছুই বোঝে না, এরা দেশের আরো অপচয় করতেছে। ওটা তো আসলে পিঠে পেটকেল পড়লে, হ্যাঁ পিঠকে পেটকেল মারলে মারবো, এরা তো ইচ্ছা করে মারে নাই, আগে তো মারে নাই।
ক্ষমতা অনেক টাকা আছে, আর ভাড়া ভাড়া দিচ্ছে না।
এরা মানে চার চাপ দিছে দেখে এরা মানে জীবন বাঁচার গেলে এরকম করছে, এরা তো ইচ্ছা করে মারে নাই। হুজুর মারছে, ওরা তো মানে একটা এক দফা চাইছিল, ওরা চাইছিল আমরা ক্ষমতায় যাই। হ্যাঁ হ্যাঁ রে মারছে কিনা এটা আমরা জানি না, এত উপরওয়ালা জানে অন কেমনে মরলো বুঝেন না, এটা তো আর আমরা বলতে পারবো না কেমনে মরলো। তা ইসলাম বিরোধী যাই থাক, এরা তো মসজিদ মাঝে চাও কম বেশ বানাইছে করছে, এরা তো ইসলাম বিরুদ্ধে তো এগুলো তো বানাইতো না। তো জগ বিরুদ্ধে কথা বলতো দেখে সুদ ঘুষ বদ্ধ হয়েছে, এটা আমরাও চাই, এটাও জানি না চলে, ওটা ভালো ভালো সুন্দর হয়েছে, এটাও মানে ওটা খারাপ হয় নাই। আবার সুদ ঘুষ মনোরণ চললে তো মনোরণ অন, তারপরে যে সুদ ঘুষ যে চলতেছে না ওটা কথা ভুল, সুদ ঘুষ চলতেছে তো লুকায় চলতেছে। তো আপনি দেখেন বালা সুদ ঘুষ যে চলতেছে না, আমি এয়ারপোর্টে গেছি, বাড়িতে গেতে শুম এয়ারপোর্টে দেখি যে ট্যাক্স তুলতেছে, এখনো আনসারে যে ট্যাক্স তুলতেছে, এরকম করে চলতেছে। কারণ আগে সারাদিন গাড়ি চালাইছি, আমরা তো দেখছি আমাগো মনোরণ রিক্সা লাগাইছে, ওদের টাকা পয়সা খাইছে, গ্যারেজে যাও টাকা পয়সা খাইছে, এখন খায় না, এখন খায় না, ঠিক আছে, আগে খাইতো, তারপরে তো আমরা ভালো হলে চলছি, আর অন্ত ভালোভাবে চলতে পারি না, তো সমস্যা আমাকেও সমস্যা হয়ে গেছে। হ্যাঁ।
এখন আমাদের সরকার হ্যাঁ অনেক সংস্কার করতেছে এবং কি এই তথ্য প্রযুক্তি সংস্কারও এই এই সরকার করবে ইনশাল্লাহ।
আমরা কিন্তু এখন পর্যন্ত তথ্য প্রযুক্তির কোনো সংস্কার দেখি না।
এখনো হাত দেয় নাই, কিন্তু এটা কয়েকদিনের মধ্যে ভবিষ্যতে ইনশাল্লাহ ইলেকশনের আগে এই সিকিউরিটিটা সেফটিভাবে করবে, তথ্য প্রযুক্তি উন্নয়ন করবে।
তথ্য প্রযুক্তির হাত বানায় বলতে সংস্কার বলতে এখন কিন্তু মানুষ ফেসবুকে প্লাস আপনার ইউটিউব কিংবা মিডিয়াতে কিন্তু আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি এবং দেশের অরাজকতা, এই হত্যা মামলা এসবের বিরুদ্ধে কিন্তু আমরা লিখতে পারতেছি। হাসিনা থাকার সময় কিন্তু আমরা এগুলো পারি নাই।
আপনি স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, কিন্তু কথা আপলোড দিতে পারতেছেন না। আপনার বাসার মধ্যে যদি ভারত নামে কোনো কিছু থাকে তাহলে ওটাকে ট্যাগে ধরা হচ্ছে এখন।
এই বিষয়ে আমাদের কেন্দ্রীয় নেতারা প্লাস আমাদের দল বাংলাদেশ জাতীয় সাইবার দল ওনারা আগাচ্ছে, অগ্রসর হচ্ছে এবং অচিরে ইনশাল্লাহ আমরা এর মূল উৎখাত করব। এবং কি আপনি দেখেন সম্প্রতি সরকার যখন পতন হওয়ার পরে, হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওরা আনসার লীগ, তারপর বিভিন্ন লীগে বিভিন্ন ষড়যন্ত্র বা বিভিন্ন হয়রানির সিস্টেম উচ্ছৃঙ্খল করার জন্য সৃষ্টি ইয়া তৈরি করছে, এগুলো কিন্তু আমরা ইতিমধ্যে মোকাবেলা করছি। এবং সম্প্রতি আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে মুগ্ধ শহীদ হয়েছে, তো উনি নাকি জীবিত, ওনারা গুজব ছড়াচ্ছে, ওইগুলো আমরা নস্যাৎ করে দিছি। আমরা আজকে আমার প্রতিবাদ স্বরূপ সমাবেশে উপস্থিত হয়েছি। তো আমরা ওরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মিথ্যা স্বরূপ দিয়ে বিভিন্ন মিথ্যাভাবে প্রতিবাদ করতেছে, আমরা কিন্তু এগুলা মোকাবেলা করতেছি। ইনশাল্লাহ সরকার সফল হবে না, বিগত সতেরো বছর সফল হয় নাই আর হবেও না ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।